এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীত করার দাবিতে ঢাকা মেডিকেল সহ সারা দেশের সব সরকারি হাসপাতালে অর্ধদিবস কর্মবিরতি পালন করছেন মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। বুধবার সকাল আটটা থেকে শুরু হওয়া তাদের এই কর্মসূচি চলে বেলা বারোটা পর্যন্ত। এর আগে ত্রিশ নভেম্বর দুই ঘণ্টা কর্মবিরতি করেছিলেন তারা। আন্দোলনকারীরা জানান, মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের দশম গ্রেড বাস্তবায়নের ফাইলটি জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রক্রিয়াধীন।
অন্যান্য ডিপ্লোমা যেমন নার্সিং ডিপ্লোমা, কৃষি ডিপ্লোমা এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা তাদের ন্যায্য যে অধিকার দশম গ্রেড বাস্তবায়ন হয়ে গেছে। শুধুমাত্র এই মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টদের দশম গ্রেড বিভিন্ন কারণে কালক্ষেপণ করে আমাদের এই ফাইল জনপ্রশাসন মন্ত্রণালয়ে আটকায় রাখা হয়েছে, কি কারণে আমরা জানি না।
কর্মসূচির কারণে কুষ্টিয়া, নরসিংদী, সাভার সহ সারা দেশের সরকারি হাসপাতালে প্যাথোলজিক্যাল পরীক্ষা, X ray, C T scan, M R I, blood bank, বহির্বিভাগের ঔষধ বিতরণ সহ দন্ত বিভাগ থেকে নাগরিকরা সেবা পাচ্ছেন না।
ঠান্ডার জন্য নিয়ে আসি, এখানে ওষুধ দেখাইছি, ডাক্তার দেখাইছি, দেখানোর পরে এই জায়গায় আসি ওষুধ নিতে আসি, দাঁড়া রয়েছি। বাচ্চা কোলে নিয়ে দাঁড়া থাকবো কিভাবে আমরা?
তারা কর্মবিরতি করবে, তারা সরকারের সাথে আলোচনা করবে, কিন্তু আমাদের তো খুব কষ্ট। এই ওষুধের সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত আমরা দাঁড়ায় রয়েছি।
মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা জানান, তারা স্বাস্থ্য খাতে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে আসছেন, কিন্তু দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার। পেশাগত ঝুঁকি ও কাজের মূল্যায়নের ভিত্তিতে দশম গ্রেড বাস্তবায়নের জোর দাবি জানান তারা।
আমরা সমগ্র বাংলাদেশের মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের দশম গ্রেড বাস্তবায়ন পরিষদ কর্তৃক আয়োজিত এই কর্ম কর্মবিরতির শিডিউল অনুযায়ী পূর্ব ঘোষিত কর্মসূচির আওতায় আজকের এই কর্মবিরতি চলছে।
দশম গ্রেড বাস্তবায়ন চাই। হ্যাঁ, এর পরবর্তীতে যদি সরকার আমাদের এদের দিতে তালবাহানা করে, আগামীকাল থেকে আমরা কমপ্লিট শাটডাউনে যাব এবং যতদিন পর্যন্ত আমাদের এই বা দাবি বাস্তবায়ন না হয় ততদিন পর্যন্ত আমরা কর্মবিরতিতে থাকবো, কমপ্লিট শাটডাউনে থাকবো।
তবে কর্মবিরতি চললেও হাসপাতালের জরুরি বিভাগ এই কর্মসূচির বাইরে থাকবে বলে জানান তারা। দাবি মেনে না নিলে বৃহস্পতিবার থেকে কমপ্লিট শাটডাউনের ঘোষণা দিয়েছেন মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। Bhoumi Sarathi, one national desk.